জাগো, উঠো, তোমরা ঘুরে দাঁড়াও, প্রস্তুতি নাও জিহাদের। ভয়ভীতি কাটিয়ে যদি পর ঝাঁপিয়ে, মদদ পাবে তবে আহাদের। জাগো, উঠো, তোমরা ঘুরে দাঁড়াও, প্রস্তুতি নাও জিহাদের। ভয়ভীতি কাটিয়ে যদি পর ঝাঁপিয়ে, মদদ পাবে তবে আহাদের। ভয়ভীতি কাটিয়ে যদি পর ঝাঁপিয়ে, মদদ পাবে তবে আহাদের। চারিদিকে কোটি কোটি মুসলমান করছে বসবাস, তার মাঝে কয়েক লাখ কাফের ফেলছে বিষাক্ত নিঃশ্বাস। চারিদিকে কোটি কোটি মুসলমান করছে বসবাস, তার মাঝে কয়েক লাখ কাফের ফেলছে বিষাক্ত নিঃশ্বাস। সেই নিঃশ্বাসে জ্বলে পুড়ে মরছ, ঘুমিয়ে আবাবিলের প্রহর গুনছ। সেই নিঃশ্বাসে জ্বলে পুড়ে মরছ, ঘুমিয়ে আবাবিলের প্রহর গুনছ। কিভাবে আসবে বলো বিজয় তোমাদের? ভয় ভীতি কাটিয়ে যদি পর ঝাঁপিয়ে, মদদ পাবে তবে আহাদের। ভয় ভীতি কাটিয়ে যদি পর ঝাঁপিয়ে, মদদ পাবে তবে আহাদের। জাগো, উঠো, তোমরা ঘুরে দাঁড়াও, প্রস্তুতি নাও জিহাদের। ভয় ভীতি কাটিয়ে যদি পর ঝাঁপিয়ে, মদদ পাবে তবে আহাদের। ভয় ভীতি কাটিয়ে যদি পর ঝাঁপিয়ে, মদদ পাবে তবে আহাদের। বিজয়ের সম্ভাবনার কোনো অভাব নেই, অভাব আছে শুধু ইমানের। একতার বলয়ে তোমরা চেপে ধরো, পরাজয় নিশ্চিত হবে বেইমানের। বিজয়ের সম্ভাবনার কোনো অভাব নেই, অভাব আছে শুধু ইমানের। একতার বলয়ে তোমরা চেপে ধরো, পরাজয় নিশ্চিত হবে সব বেইমানের।
Saudi, Syria, Lebanon, Iran, Iraq, তুরস্ক, মিশর, কাতার, আল্লাহু আকবার বলে করো আক্রমণ, কাফের পথ পাবে না পালাবার। Saudi, Syria, Lebanon, Iran, Iraq, তুরস্ক, মিশর, কাতার, আল্লাহু আকবার বলে করো আক্রমণ, কাফের পথ পাবে না পালাবার। তোমরা অবশ্যই বিজয়ী হবে, যদি প্রকৃত মমিন হও তবে। তোমরা অবশ্যই বিজয়ী হবে, যদি প্রকৃত মুমিন হও তবে। দিনে জিহাদ, রাতে পড়ো নামাজ তাহাজ্জুদের, ভয় ভীতি কাটিয়ে যদি পড়ো ঝাঁপিয়ে, মদদ পাবে তবে আহাদের। ভয় ভীতি কাটিয়ে যদি পড়ো ঝাঁপিয়ে, মদদ পাবে তবে আহাদের। জাগো, উঠো, তোমরা ঘুরে দাঁড়াও, প্রস্তুতি নাও জিহাদের। ভয় ভীতি কাটিয়ে পড়ো ঝাঁপিয়ে, মদদ পাবে তবে আহাদের। জাগো, উঠো, তোমরা ঘুরে দাঁড়াও, প্রস্তুতি নাও জিহাদের। ভয় ভীতি কাটিয়ে যদি পড়ো ঝাঁপিয়ে, মদদ পাবে তবে আহাদের। ভয় ভীতি কাটিয়ে যদি পড়ো ঝাঁপিয়ে, মদদ পাবে তবে আহাদের। ভয় ভীতি কাটিয়ে যদি পড়ো ঝাঁপিয়ে, মদদ পাবে তবে আহাদের।